আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আশা করি আমরা সকলে ভালো রয়েছি আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকে আমরা আলোচনা করতে এসেছি অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে দু এবং এই তেইশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু সালে তো তোমাদের ফর্ম ফিল প্রায় চলমান তো যে কোনো মুহূর্তে ফর্ম ক্লাব শেষ হয়ে তোমাদের পরীক্ষা রুটিনটি প্রকাশিত হতে পারে তারই আলোকে আমরা প্রত্যেকটা বোর্ড পরীক্ষা তিন মাস আগে থেকে সাজেশন রেডি করে ফেলি এতে করে তোমরা আগে থেকে সাজেশন নিয়ে পড়াশোনা করতে পারবে ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে কমন আসে বিগত বছরের আলোকে আমরা বলতে পারি সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে আমরা ডিগ্রি এবং অনার্স অর্থাৎ সায়েন্সের বিষয়গুলো প্লাস গণিত নিয়ে আলোচনা করার চেষ্টা করি তো আমরা সাজেশন দেওয়ার পাশাপাশি ইনশাআল্লাহ ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করব। তো এখন যেহেতু তোমরা থামেলে যে বিষয়টি দেখতে পেয়েছ সেটি হচ্ছে যে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে দু এবং সাজেশন হচ্ছে দু হাজার পঁচিশ গাণিতিক পদার্থবিদ্যা অর্থাৎ গাণিতিক পদার্থবিদ্যা হচ্ছে যে অনার্স তৃতীয় বর্ষের পদার্থবিজ্ঞান বিভাগেরই একটি পত্র তো এই পত্রের আমরা দেখব যে টোটাল অধ্যায় কয়টি এবং এই অধ্যায় থেকে আমরা ক বিবেকের জন্য কয়টি প্রশ্ন বাসে করে ফেলেছি এবং বিবেকের জন্য এবং গ বিবেকের জন্য কয়টি প্রশ্ন বাসে করে ফেলেছি এবং প্রত্যেকটা পত্রের সম্মানিগত এবং আমরা কিভাবে সাজেশন নিতে পারি সেই বিষয়গুলো আমরা একটু দেখার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তো আমরা জানি যে গাণিতিক পদার্থবিদ্যা এখানে টোটাল অধ্যায় রয়েছে হচ্ছে পাঁচটি এই পাঁচটি অধ্যায়ের থেকে আমরা ক বিভাগের জন্য বাছাই করে ফেলেছি তিরিশটি একটু বেশি আর বিভাগ এবং গ বিভাগ মিলে প্রশ্নপত্র বাছাই করে ফেলেছি তিরিশটি প্লাস আর অধ্যায় তো বলেই দিলাম যে পাঁচটি অধ্যায় এবং আমাদের সাজেশন থেকে কম রাশে 70% পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে যা বিগত বছরে ছিল তো বিষয় তো আমরা কীভাবে সাজেশনগুলো পেতে পারি সেটা হচ্ছে যে এই এখানে যে নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো এই নাম্বারটি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারবা অথবা সাজেশন সম্পর্কে তোমরা জানতে পারবা আর সাজেশন আমরা যেভাবে দিই সেটা হচ্ছে যে পিডিএফ আকারে আর প্রত্যেকটা পত্রের আমরা সম্মান হিসেবে রেখেছি একশো পাঁচ টাকা করে এবং এই পত্রের উত্তরপত্র যদি তোমরা নিতে চাও তাহলে সেক্ষেত্রে পঞ্চাশ টাকা করে দিতে হবে তো এগুলো বিষয় আর এখন আমরা দেখার চেষ্টা করব যেহেতু আমরা জানি যে অনার্স তৃতীয় বর্ষে পদার্থবিজ্ঞান বিভাগের টোটাল মানে পত্র রয়েছে হচ্ছে সাতটি এই সাতটি প্রশ্নপত্র প্লাস সাতটির উত্তরপত্র যদি আমরা নিতে চাই সেক্ষেত্রে আমরা অফার হিসেবে রেখেছি তোমরা অবশ্যই অফারগুলো দেখার চেষ্টা করবে আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা আমাদের হাতে এই মুহূর্তে গণিত বিভাগের রসায়ন বিভাগের এবং পদার্থবিজ্ঞান বিভাগের সাজেশনগুলো রেডি রয়েছে তোমরা তোমাদের বন্ধুবান্ধব অথবা ভাই বোনের সাথে কথাগুলো শেয়ার করতে পারো এবং আগে থেকে সাজেশনগুলো নিতে পারো তো এখন আমরা জানার চেষ্টা করবো যে পদার্থবিজ্ঞান বিভাগের সবগুলো সাজেশন নিলে কী কী অফার থাকছে এখন আমরা অফারগুলো দেখার চেষ্টা করব আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আশা করি আমরা সকলে ভালো রয়েছি আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ সাজেশন দু হাজার পঁচিশ তো তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ প্রায় চলমান তো যে কোনো মুহূর্তে ফর্ম ফিল আপ শেষ হওয়ার পরপরই তোমাদের পরীক্ষা রুটিনটি প্রকাশিত হবে তো এর আগে আমরা সাজেশন রেডি করে ফেলেছি তোমরা যা থামবেলে দেখতে পেয়েছ সেটি হচ্ছে যে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে দু সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার সালে তো তারই আলোকে আমরা পদার্থবিজ্ঞান বিভাগের যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো আমরা ওকে করে ফেলেছি তো ধাপে ধাপে আমরা রসায়ন বিভাগের এবং গণিত বিভাগের সাজেশনগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো তো এখন আমরা আলোচনা করব যে আসলে অনার্স তৃতীয় বর্ষের কয়টি সাবজেক্ট রয়েছে তো আমরা জানি অনার্স তৃতীয় বর্ষের বিজ্ঞান বিবেগের সাতটি সাবজেক্ট রয়েছে তো এই সাতটি সাবজেক্ট আমরা একটু দেখার চেষ্টা করব সেই সাবজেক্টগুলো কী কী তো এখানে দেখো আমরা আগে থেকে লিখে ফেলেছি যে আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুল্লাহ সাজেশন তো তারই আলোকে আমরা যে সাজেশনগুলো রেডি করে ফেলেছি সেগুলো হচ্ছে যে যে পারমাণবিক ও আণবিক পদার্থবিজ্ঞান দুই নম্বর হচ্ছে কোয়ান্টাম বলবিদ্যা এক তিন নম্বর হচ্ছে মৌলিক কম্পিউটার ও নিউমেরিক্যাল অ্যানালাইসিস চার নম্বর হচ্ছে ইলেকট্রনিক্স এক নিউ পাঁচ নম্বর হচ্ছে নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান এক তারপর হচ্ছে যে ছ ছয় নম্বর কঠিন অবস্থার পদার্থবিদ্যা এক এবং গাণিতিক পদার্থবিদ্যা এটা হচ্ছে আমাদের পদার্থবিজ্ঞান বিজ্ঞান বিভাগের এই সাতটি পত্র তো এই সাতটি পত্র রয়েছে এই সাতটি পত্র ইনিশিয়াল আমাদের সাজেশন রেডি তো আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষার ডিগ্রি এবং অনার্সের প্রত্যেক বোর্ড পরীক্ষা আমরা তিন মাস আগে থেকেই সাজেশন রেডি করে ফেলি এতে করে তোমরা খুব দীর্ঘ সময় নিয়ে ভালো করে পড়তে পারবে এবং মনে থাকবে ঠিক আছে এই আলোকে আমরা আগে থেকে সাজেশনগুলো রেডি করে ফেলি তো এখন আমরা জানবো যে আমাদের সাজেশন আসলে মূল্য হতো বা আমাদের সাজেশন কমন আসে কি না এবং আমরা সাজেশন দিই কীভাবে সেগুলো দেখার চেষ্টা করব তো সেগুলো নিয়ে আমরা প্রশ্নপত্র অর্থাৎ যেহেতু আমরা পিডিএফ আকারে দিয়ে দিব তো প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে একশো টাকা প্রত্যেক পত্রের মূল্য একশো পাঁচ টাকা দুইটি পত্র মূল্য দুশো দশ টাকা এবং তিনটি চারটি পাঁচটি ছয়টি সাতটি মানে যাই নাও না কেন এখানে হচ্ছে তিনশো দশ টাকা এটা আমরা অফার হিসেবে রেখেছি ঠিক আছে যদি আমরা হিসাব করি সাতটি পত্রের জন্য তো মানে সাতশো টাকার বেশি হয়ে যায় তো এতটুকু আমাদের দিতে হবে না আমাদের সম্মান হিসেবে আমরা রেখেছি যে তিনটি নিলেও অর্থাৎ তিনটি পত্র নিলেও তিনশো দশ টাকা চারটি নিলেও পাঁচটি বা ছয়টি সাতটি যায় নাও না কেন তিনশো দশ টাকা ঠিক আছে এলো বিষয় আর প্রত্যেক পত্রের মূল্য কিন্তু একশো পাঁচ টাকা দুইটি পত্র অর্থাৎ প্রথম একটি পত্রেও বা এক দুইটি পত্রের কোনো অফার নেই আর বাকি যা নিবা সবগুলো কিন্তু অফার রয়েছে আর এনে আমাদের সাজেশন থেকে কমন আসে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে যা বিগত বছরগুলোতে ছিল তো এগুলো বিষয় এখন দেখো প্রশ্নপত্র নিতে চাও তাও হবে আর যদি উত্তরপত্র নিতে চাও আমাদের কাছ থেকে তো উত্তরপত্রে আমরা পিডিএফ হিসেবে রেখেছি প্রত্যেক পত্রের উত্তরপত্র হচ্ছে পঞ্চাশ টাকা মাত্র তো দুইটি পত্রের উত্তরপত্র হচ্ছে একশো টাকা আর তিনটি পত্রের উত্তরপত্র হচ্ছে একশো পঞ্চাশ টাকা তবে অফার হিসেবে আমরা রেখেছি চারটি পাঁচটি ছয়টি বা সাতটি এই পত্রগুলো নাও না কেন তো তখন দিতে হবে মাত্র দুশো দুশো টাকা ঠিক আছে তো এখন যদি আমরা বলি যে আমরা যদি প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে থাকি তাহলে টোটাল আমাদের এমন আসবে পাঁচশো দশ টাকা তো এই পাঁচশো দশ টাকা দিয়ে তোমরা প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র নিতে পারবে এ হলো বিষয় তো আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের গণিত বিভাগের যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো একই হিসেবে না তো হয়তো আমরা ক্লাসগুলো আপলোড করতে পারি ধীরে ধীরে যদি আমরা সুযোগ পাই তো সময় পেলে আমরা পদার্থবিজ্ঞান রসন বিজ্ঞান এবং গণিত বিভাগের যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা ধাপে ধাপে ক্লাস এবং সাজেশনগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এগুলো বিষয় তো সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে লিখতে পারো আর আমাদের সাজেশন নেওয়ার পদ্ধতি বা মাধ্যমটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারবা তো এ হলো বিষয় এ হচ্ছে ওনার তৃতীয় বর্ষের অর্থাৎ বিজ্ঞান বিভাগের যে ষাটটি পত্র রয়েছে সেই ষাটটি পত্র প্রত্যেকটা পত্রেই কিন্তু প্রশ্ন আমরা প্রশ্ন রেখেছি ক বিভাগ থেকে ত্রিশটির মতো ত্রিশটি প্লাস একটু কম বেশি হতে পারে আর খ বিভাগ এবং গ বিভাগ মিলে তিরিশটি প্লাস অর্থাৎ তিরিশটি একটু উপরে তো এখন থেকে যদি আমরা সাজেশন নিতে পারি তাহলে সেক্ষেত্রে আমরা ধীরে ধীরে পড়ে শেষ করতে পারবো তো এলে বিষয় তো পরবর্তী আমরা প্রত্যেকটা পত্রের তো পরবর্তী আমরা ধাপে ধাপে সবগুলো বিষয় ক্লিয়ার করার চেষ্টা করবো তো আজকে এই পর্যন্তই আবারও দেখা হবে পরবর্তী পর্বে সাজেশন বিষয় তো সেই পর্যন্ত ভালো থাকবো আর সাজেশন নেওয়ার মাধ্যমটি হচ্ছে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো তো আজকে এই পর্যন্তই আল্লাহ হাফিজ